আচ্ছা, আপনিও ছিলেন।
আমিও ছিলাম সেই লাইনে। আল্লাহ আল্লাহর হুকুম আছে, বাঁচে গেছি,
আল্লাহর অশেষ রহমতে আপনি বেঁচে গেছেন।
বাঁচে গেছি, চলে আসছিলাম। তেরোই ডিসেম্বর দিনগত রাতে বহলা বাল সাতচল্লিশ জনকে নির্মমভাবে হত্যা করে যায় খান সেনারা।
হ্যাঁ, বহলা হত্যা করেছে আপনার আপনাদের চোখের সামনে।
তার সাথে আমার বাপ আমার বাপও ছিল, চাচারা ছিল, আমাদের ফ্যামিলিতে আটজন।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ মহান বিজয় দিবস। মানে আজকের এই দিনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আজকের এই দিনে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা আজকের এই দিনটি পেয়েছি। তাই বাঙালি জাতির ইতিহাসে আজকের এই দিনটির গুরুত্ব অসীম, যেটি মুখে কথা বলার মাধ্যমে কখনো প্রকাশ করা যাবে না। এখন যারা বৃদ্ধ হয়ে গেছে আমরা তাদের সাথে কিছু কথা বলবো, আর তাদের যুদ্ধের কাহিনী কিছুটা শুনবো, যে যুদ্ধের সময় তারা কোথায় ছিল, কি করতো, এইরকম কিছু তথ্য আমরা তুলে ধরবো এই প্রতিবেদনে। তো আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে এই যে ষোলো ডিসেম্বর, জানেন তো বিজয় দিবস। আচ্ছা, আমরা একটু তথ্য নেব আপনার কাছে। আচ্ছা, যখন যুদ্ধ হয় তখন আপনার বয়স ছিল কত বছর?
তেরো বছর
তেরো বছর, তার মানে হালকা ছোট, অনেক ছোট। আচ্ছা, এই যুদ্ধের সময়ে মনে আছে আপনাদের কাহিনীগুলো? কোথায় ছিলেন তখন?
গোলা বারুদ বইছি আমি, গুলির বাক্স বইছি।
গোলা বারুদ বইছেন, গুলির বাক্স বইছেন, তখন কোথায় ছিলেন মূলত?
হ্যাঁ হ্যাঁ, বাসায় ছিলাম, কুটি বাড়ি ভাঙছিলাম,
আচ্ছা, কুটিবাড়ি, এই দিনাজপুর কুটিবাড়ি, মানে এখানে বিভিন্ন বাহিনীদেরকে সহযোগিতা করছিলেন। আপনারা যুদ্ধ করেন নাই, মানে তখন তো অপ্রাপ্তবয়স্ক, তখন প্রাপ্তবয়স্ক তো ছিলেন না। আচ্ছা,
তাদের প্রচুর সহযোগিতা করি।
মানে আপনার বাবাও ওই খান সেনাদের গুলিতে শহীদ হয়েছেন। আচ্ছা আচ্ছা, আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এটি সব থেকে আপনার জীবনে সব থেকে ট্রাজেডিপূর্ণ একটা দিন, এখনো সেই স্মৃতি মনে পড়ে।
তেরোই ডিসেম্বর দিনগত রাতে সন্ধ্যার পরেই
দিনগত রাতে সন্ধ্যার পরেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনার এলাকায় এই ঘটনা ঘটছে?
লাইন থেকে আমার এলাকায়
বাড়িতে, বাড়ির পাশে
বাড়ি সাত নাম্বার বহলা।
বিরল থানা বহলা সাত নম্বর
আচ্ছা আচ্ছা, এখন ওই স্মৃতিটা মনে পড়লে
আছে এখন স্মৃতি, ওটা ইয়ে করে দিচ্ছে, স্মৃতিসৌধ করে দিছে।
স্মৃতিসৌধ করে দিচ্ছেন এই জায়গাটা।
ওটা
আচ্ছা, আজকের এই দিনে তো আমরা বিজয় দিবস পেয়েছি। আচ্ছা, আপনি বলতে পারবেন যে কত বছর হয়েছে আজকে বিজয় মানে স্বাধীনতা পাওয়ার?
একান্ন,
একান্ন, মানে পঞ্চাশ বছর হচ্ছে আর কি। হ্যাঁ, আচ্ছা, আপনার ওই সময় কত বছর বয়স ছিল?
আমার দশ বারো বছর বয়স ছিল।
দশ বারো বছর। কোনো স্মৃতি মনে আছে?
পুরা মনে
কথাবার্তা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
গুরুত্বপূর্ণ কি মানে একটু খান্ডা যুদ্ধ করতেছে, আমরা দেখাশোনা করছি তখন, মানে এটা বাস্ক টাস্ক খন্দ খোঁড়া খাল খোঁড়া এটা খুঁড়ে বেড়েছি, মানে সাথে সাথে জিনিসপত্র আগে ফিরে দিছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সহযোগিতা করছেন মুক্তিযোদ্ধাদের।
সহযোগিতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই সময়ে আপনারা পালিয়ে বেড়াইছিলেন,
নয় মাস যুদ্ধ করছি, নয় মাস, নয় মাস বাংকার খুঁজছি, গুলির বাক্স বই বেড়াইছি।
আবার পালাই বেড়েছি তো, মানে
বয়ে বেড়াইছেন, কিন্তু মানে সেভাবে নাম লেখার নাই নাকি, এর জন্য মুক্তিযোদ্ধার
হ্যাঁ,
না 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 না।
নামটা পড়ে নাই?
ওগুলা তোমার নাম লেখা কে জানে যে এরকম মানে মুক্তিযোদ্ধাদের
আচ্ছা আচ্ছা, কে জানে
আর
সম্মান
সম্মাননা হবে,
এখন
হবে। হ্যাঁ
অমুক হবে তমুক হবে।
যেটা মুক্তিযোদ্ধা হয়েছে এটা জীবনে এরা কোনো ন্যায় করেনি, তারাও মানে মুক্তিযোদ্ধা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মুক্তিযোদ্ধা হয়ে গেছে।
আমার এখানে এমন একটা ন্যায় আসলে মুক্তি পাওনি, মুক্তি আমার একটা কুপা হবে, সেইখানে কতগুলা খান মারি ফেলেছে এখানে, এখনো জায়গা ইতিহাস আছে, কিন্তু আমরা মুক্তিযোদ্ধা হয়নি কোনো আর কোনো
হ্যাঁ, মারি ফেলেছে। আচ্ছা আচ্ছা, মুক্তিযোদ্ধা হন নাই, মানে আপনার প্রকাশ্যে যুদ্ধ করেন নাই, কিন্তু সহযোগিতা করছেন।
প্রকাশ্যে মানে সহযোগিতা, প্রকাশ্যে মানে প্রকাশ্যে না, প্রকাশ্যে না
প্রকাশ্যে যুদ্ধ করা আমাদের বয়স হয়নি তখন,
বয়স তখন হয় নাই।
মানে তখন রাত রাতের বেলায়
হ্যাঁ, রাইতের বেলায়,
তেরো চোদ্দ বছর বয়স।
রাতের বেলায় যেটা মাইরে আমরা তো পালাই বেড়াচ্ছি সবসময় না, আজকে এখানে কালকে ওখানে কালকে ওখানে, মানে লুকিয়ে বেড়াইছি।
তখন তেরো চোদ্দ বছর বয়স। সময় পালাই বিভিন্ন জায়গায় আপনারা পালাই বেড়াইতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি এই যে এ পাশে আমরা সাবেক মেম্বার চাচাকে পাইছি, আমরা চাচার সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা আজ জানেন কি দিবস? মহান বিজয় দিবস, মহান বিজয় দিবস।
আজকে তো বিজয় দিবস। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি তো আগে স্থানীয় ইয়া ছিলেন, মেম্বার ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, যখন যুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে, তখন আপনার বয়স কত বছর ছিল?
যখন শেখ মুজিবুর রহমানের ভোট হয় পাকিস্তানি গণতন্ত্র, তখন আমি ওই ভোটার শেখ মুজিবুর রহমানকে ভোট দিছি।
হ্যাঁ হ্যাঁ, গণতন্ত্র, হ্যাঁ। ও, আপনি ভোট দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে যুদ্ধের সময় তো আপনি প্রাপ্তবয়স্ক ছিলেন।
হ্যাঁ, তখন অলরেডি তখন আমি বড়।
আন বড়, বিশ বছর, বিশ বছর।
হ্যাঁ, আঠারো বছর আমার ইয়া ভোটার হয়েছে, শেখ মুজিবুর রহমানকে ভোটও দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর তো যুদ্ধ লাগিয়ে গেল, তাও তো পালাপালি করে ইন্ডিয়াও গেছিল, ফের দেশে ফিরে আইছি, এইভাবে তো চলতেই আছি।
হ্যাঁ, পালাপালি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চলতে আছে।
হ্যাঁ
আপনি মানে যুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এ মুক্তিযোদ্ধা আমাদের এলাকাতে আসছিল, আশ্রয় দিয়েছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা, কিভাবে সহযোগিতা করছিলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে খাওয়া দাওয়ার দিক দিয়া সুন্দরভাবে ওদের যত্ন করিয়া আবার আমার রণাঙ্গনে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, চলে গেল। মানে তারা আসছে, তাদেরকে আশ্রয় দিয়েছেন, খাওয়া দাওয়া দিয়েছেন, ফ্রেশ হওয়ার সময় দিয়েছেন।
হ্যাঁ
আপনি প্রকাশ্যভাবে যুদ্ধ করছিলেন?
হ্যাঁ, না আমি করিনি বাবা, না।
আপনি করেন নাই। আচ্ছা, ওই যুদ্ধের সময় সব থেকে কোন স্মৃতিটা আপনার বেশি মনে পড়ে একটু বলেন দেখি।
এই যে আমাদের বাড়ির পাশে কাউগা রেল স্টেশন, যখন হ্যাঁ যখন এই বিহারিগুলা ট্রেন নিয়ে যাওয়া আসা করে,
হ্যাঁ, কাউগা রেল স্টেশন। হ্যাঁ
প্রকাশ্যে ফায়ার আর বাড়ি ঘর আগুন জ্বালা, এই দৃশ্যটা খুব খারাপ হয়েছিল
আগুন জ্বালে খুব খারাপ লাগছিল আপনাকে, মানে আপনার চোখের সামনে মানে একদম ক্রস ফায়ার করে মারতো, আবার আগুন জ্বালিয়ে দিত।
আমার চোখের সামনে। হ্যাঁ, বাড়ি ঘরগুলো তামান পুড়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা। আর এই যুদ্ধে কি আপনার নিকটাত্মীয় কেউ শহীদ হয়েছে?
আমাদের আমাদের এলাকার মুক্তিযোদ্ধা ছিল তো দুজন, এই মহারাজার মোড়ত মাইন মাইন বিস্ফোরণ হয়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একজন বাঁচছে, একজন মারা গেছে।
একজন বাচ্চা, একজন মারা গেছে। আচ্ছা আচ্ছা, এই আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, মুক্তিযুদ্ধের আগে, আমরা মুক্তিযুদ্ধ পরে তো দেশ স্বাধীন হয়ে গেল, তখন তো সুন্দরভাবে মত প্রকাশ, চলাফেরা সবকিছু স্বাধীনতা পেয়েছেন। তার আগে কিভাবে আপনাদের চলাচল করতে হতো?
এই যখন পাকিস্তান আসলো বাপ, আমরা তো ট্রেনের যাত্রী বেশি, আর তখন ট্রেনে যাওয়া ইচ্ছা করি বেশি।
হ্যাঁ, ট্রেনে যাত্রী বেশি। হ্যাঁ হ্যাঁ
তা এই যে বিহারিগুলা ছিল না, এদের দাপট ছিল খুব।
হ্যাঁ, খুব ছিল দাপট, মানে তারা পাকিস্তানি।
পাকিস্তানি এই দেশেরই বিহারি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আপনি বাঙালি উঠাই দিয়ে ওরা এখন বসে গাড়ির সিট।
আচ্ছা আচ্ছা, বাঙালি গাড়িতে সিটে উঠাই দিয়ে তারা বসবে, মানে তারা আধিপত্য বিস্তার করে বসছিল, মানে সুন্দর।
হ্যাঁ, এত এত বেহেয়া আসলে ওরা।
আচ্ছা আচ্ছা, তাহলে মুক্তিযুদ্ধের পরে এটা অবসান ঘটেছে তাদের আধিপত্যের।
হ্যাঁ, অবশ্য নাহলে এতদিন ওরা যদি থাকিলে না, এই বাংলা কথা থাকিল না হয়।
হ্যাঁ, উর্দু কথা সবাই বলতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মায়ের ভাষাটাও কাটিয়ে নিয়েছিল ওরা বাপ।
কাড়ে নিয়েছিল ওরা, আমরা যুদ্ধ করে সেটা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, প্রকাশ্যে দেখেছি এগুলা জিনিস।
আচ্ছা আচ্ছা, আপনার প্রকাশ্যে দেখেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, যখন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলছিল তখন আপনার বয়স কত বছর ছিল?
আট নয় বছর।
আট থেকে নয় বছর, মানে ছোট, অনেক ছোট ছিলেন তাহলে।
এত ছোট।
আচ্ছা, ওই সময় মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি কি আপনার মনে আছে?
না, আমরা তো মনে করো পালাই গেছিলাম ইন্ডিয়া, যখন বাংলাদেশ হয় যখন আইছিলাম
আচ্ছা, যখন যুদ্ধ শুরু হলো তখন ইন্ডিয়া পালাই গেলেন।
পালাই গেলাম।
আচ্ছা,
তারপরে যখন বাংলাদেশ হলো তখন আইলাম, স্বাধীন হলো যখন আইলাম, আসার পর লুটপাট হচ্ছে, আমরাও আইছিলাম, আসি কিছু নিয়ে গেছিলাম, দুল চুরি, কাঁচের গ্লাস টিলাস এগুলা।
হ্যাঁ, স্বাধীন যখন হলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের বাসায় যাবতীয় জিনিসপত্র লুটপাট হয়ে গেছে, এসে দেখেন। আচ্ছা, তারপরে?
তারপরে আইছিলাম শহরে, শহরে আসি মনে করো ওই দুল চুরি এলা মেলা আস্তাত পরে আছে, এগুলা নিয়ে গেছিলাম ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন তো ছোট। ও তো মানে ও রাস্তায় যেগুলো পড়েছিল ওগুলো কুড়ায় নিয়ে গেছে, দিয়ে তারপরে আবার বসবাস শুরু করলেন, মানে তারপরে থেকে তার কোনো সমস্যা হয় নাই।
না, তারপরে আর সমস্যা নেই।